আমি বানিয়েছি এখানে মতিচুরের লাড্ডু, ছোলার ডাল ভিজিয়ে খুব কম তেলে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আমি কিভাবে বানালাম এবার আপনারা দেখে নিন। আজকে বানাবো আমি ছোলার ডাল দিয়ে খুব সহজেই মতিচুর লাড্ডু। এখানে আমি ছোলার ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ভেজানো ডালগুলো আমি ছেঁকে নেব। এই ছাঁকুনির সাহায্যে জলটা কিন্তু খুব ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে জল না থাকে। সব ডালগুলো আমি এইভাবে ছাঁকুনি দিয়ে সব ছেঁকে নিলাম। এবার এই ডালকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। ভালো করে জল ঝরিয়ে নিলাম। এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। ডালগুলো সব মিক্সিতে ঢেলে দিলাম। এবার ভালো করে পেস্ট করে নেব। ডালটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে ডালটা ঢেলে নেব। এই যে দেখুন, একদম খুব পেস্টও না, একদম মিহি করে না, সামান্য দানা দানা থাকবে সেই রকমভাবে বেটে নিতে হবে। এবার আমি মিক্সি থেকে সব ডালটুকু ঢেলে নেব। এবার ডালে আমি লবণ দিয়ে দেব। 1/4 টেবিল স্পুন আমি লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে ডালটাকে খুব ভালো করে মেখে নেব। খুব বেশি মাখতে হবে না, এমনি মেখে নিলেই হবে। এইভাবে করে আমি ডালটাকে মেখে নিলাম। এবারে আমি গ্যাসে প্যান বসিয়ে, ফ্রাই প্যান বসিয়ে এবার ডালগুলোকে বড়ার আকারে ভেজে নেব। সব এই যে ডালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নেব। এইভাবে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব। আর এই বড়াগুলো একটু ঠান্ডা হলেই আমি গ্রাইন্ডারে আর একবার ঘুরিয়ে এইগুলো ঝুড়ো ঝুড়ো করে নেব। তারপরে আবার ফিরে আসছি।
ডালের যে বড়াগুলো আমি রেখেছিলাম সেগুলো ছোট ছোট করে এইভাবে টুকরো করে নিয়েছি। আর এবার এইগুলোকে আমি আবার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়িয়ে নেব। গ্রাইন্ডারের বাটির মধ্যে দিয়ে আমি ভালো করে এগুলোকে আবার গুঁড়িয়ে নেব, তারপরে আবার ফিরে আসছি। ছোলার ডালের ভাজা বড়াগুলোর থেকে আমি কিন্তু এইরকমভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে ভালো করে, কিন্তু একটু দানা দানা রয়েছে, একদম পুরো আমি যে পেস্ট করে নিয়েছি পেস্টের মতো একদম তা নয়, কিন্তু একটু ঝুড়ো ঝুড়ো হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এইভাবে আমি করে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার দেব আমি চিনি এক বাটি। এখানে আমি শিরাটা বানিয়ে নেব। আর দেব এক বাটি চিনি দিয়েছি, এখানে হাফ বাটি জল দিয়ে দেব। এবার এই চিনি ভালো করে গুলে যাক, তারপরে আবার ফিরে আসছি। ভালো করে চিনিগুলো গুলে যাক, তারপরে আবার ফিরে আসছি। এখানে চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু কোনো একতার বা দুতারের কোনো এরকম চিপ চিপ করলেই হবে, একতার বা দুতারের কোনো প্রয়োজন নাই। শিরাটা একদম দেখুন চিপ চিপ করছে এই যে, তাহলেই কিন্তু হয়ে যাবে। একতার বা দুতারের এখানে কোনো প্রয়োজন নেই। এবার কড়াটা আমি নামিয়ে নেব। একটা ফ্রাই প্যান এবার বসিয়ে দেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে 2 চামচ মতো ঘি দিয়ে দেব। এবার ঘিটা মেল্ট হয়ে যাক। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এই যে ঝুড়ো করে রাখা এই ছোলার ডালের এই ঝুড়োগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব, তাতে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। সব গুঁড়োগুলো দিয়ে দেব।
এবার নাড়িয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে যখন খুব শুকনো শুকনো হয়ে আসবে তখন গ্যাসের ওভেন থেকে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু ঝুরো ঝুরো হয়ে গেছে, আর ঘি দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি এই ঝুরো ঝুরো ছোলার ডালের এই গুঁড়োগুলো এবার নামিয়ে নেব। চিনির যে শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমার তৈরি করে রাখা এই যে ঝুরো ঝুরো এই ছোলার ডালের গুঁড়োগুলো এবার আমি দিয়ে দেব। আর সঙ্গে দেব একটু ফুড কালার। ফুড কালারটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। এবার খুব ভালো করে সব কিছু নেড়ে নেব, যতক্ষণ না এই শিরাটা একদম কড়া থেকে উঠে উঠে আসছে এই ছোলার ডালের এই গুঁড়োগুলো, ততক্ষণ নেড়ে যেতে হবে। একদম শিরাটা শুকিয়ে শুকিয়ে এসেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব চার মগজ, আর দেব এখানে আমি এলাচ গুঁড়ো। এবার খুব ভালো করে আবার নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি 5 মিনিটের জন্য গ্যাস ওভেন অফ করে রেস্টে রেখে দেব। গ্যাস ওভেন অফ করে দিলাম। এবার 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট বাদে আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এই মিশ্রণটা এবার আমি নামিয়ে নেব। নামিয়ে লাড্ডুর আকারে তৈরি করে নেব। মিশ্রণটা আমি ঢেলে নিয়েছি। এবার হাতে একটু ঘি নিয়ে নেব। ঘি নিয়ে এবার লাড্ডুগুলোকে আমি তৈরি করে নেব। এইরকম গোল গোল করে খুব সুন্দরভাবে, দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এইরকমভাবে আমি সব এই যে এইরকমভাবে সব লাড্ডুগুলোকে আমি তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে ছোলার ডালের মতিচুরের লাড্ডু। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আর এই মতিচুরের লাড্ডুটা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়, খুব কম তেলে বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন।